রিয়াদ প্রশ্ন করেছেন, তিনি B1 B2 ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন এবং তিনি এখন শুনেছেন যে B1 B2 visa খুবই কম হচ্ছে এবং তিনি আরেকটি সম্পূরক প্রশ্ন জুড়ে দিয়েছেন, কিভাবে আবেদন করলে তিনি ভিসাটি পেতে পারেন। তিনি থাকেন নারায়ণগঞ্জে।
ধন্যবাদ। B1 B2 এটা আপনার এমবাসিতেই করতে হবে, লোকালি আপনার বাংলাদেশেই। এখন এমবাসির ভিসা অফিসারকে আপনি যদি কনভিন্স করতে পারেন আপনি রিটার্ন করবেন বাংলাদেশে এবং আপনার যথেষ্ট টাইস আছে বাংলাদেশের সাথে। ফর এক্সাম্পল, অনেকে you are businessman, but আপনি একা আসছেন, তো আপনার বিহাইন্ড আপনার হাজবেন্ড ওয়াইফ থাকতে পারে, বাচ্চারা থাকতে পারে, আপনি ওদের রেখে আসছেন, তাহলে আপনাদের টাইস আছে, আপনার একটি, আপনি you are coming back to Bangladesh. তো ওরা immigration ভিসা দেওয়ার জন্য এইসব ফ্যাক্টরস গুলো দেখে। এট the same time আপনার ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি কেমন, আপনি এর আগে কোনো দেশে ট্রাভেল করেছেন কিনা, this is first time in America, তাহলে মোস্ট লাইকলি এরকম যদি হয় না হওয়ার সম্ভাবনা বেশি। তো আমরা বলি আপনি আমেরিকা আসার আগে আপনি কয়েকটা দেশ আগে ট্রাভেল করেন, নর্থ সাউথ ইস্ট তিনটা ডাইরেকশন নিয়ে আপনি যদি ট্রাভেল করেন, সো আপনি একটা কেস বিল্ড করতে পারেন। At the same time you have enough money, আপনার ইনকাম কত, আপনার ব্যাংক ব্যালেন্স কত, এগুলো সব দেখবে। This is all factors আপনাকে কনসিডার করতে হবে টু অ্যাপ্লাই ভিসা। ভিসা হচ্ছে এখন,
ভিসা হচ্ছে। এবং অ্যাটর্নি খায়রুল বাশার, এরপরে আপনি যেদিন থাকবেন আমরা B1 B2 visa নিয়ে আবার একটু বিস্তারিত আলোচনা করব, যদিও অনেক আগে একবার বিস্তারিত আলোচনা করেছিলাম কিভাবে তারা ট্যুরিস্ট ভিসা কিংবা B1 B2 visa পেতে পারেন। আরেকজন প্রশ্ন করেছেন, তিনি বলছেন B1 B2 এর জন্য আবেদন করব, একটি কোম্পানি থেকে তিনি ইনভাইটেশন পেয়েছেন এবং ওই কোম্পানি চাইলে কি এম্বাসিতে মেল করতে পারবে তার ভিসাটি দেওয়ার জন্য? তার আগে তার 6টি দেশ তার ঘোরা আছে, ঘুরে এসেছেন। কি বলবেন?
হ্যাঁ, করতে পারে। আপনার কনসুলার ইউনিটে, নন ইমিগ্রেন্ট ভিসা ইউনিটে মেল করতে পারে, ইমেল করতে পারে। এট the same time আপনার কাছে থাকলে আপনি নিয়ে যেতে পারেন, নো হার্ম। আপনি ইয়েস, বোথ ওয়ে আপনি ট্রাই করতে পারেন।
আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, তার প্রশ্নটি অনেক বড় এবং বাংলাদেশে ফিরে যাওয়া ইনশাআল্লাহ এর মধ্যে আপনার সাথে তিনি B1 B2 ভিসাতে আছেন। আপনি স্পেসিফিক যদি শাহেদ প্রশ্নটি লিখে দেন তাহলে আমরা সেই প্রশ্নটি করতে পারবো। আমাদের সম্মানিত যিনি অতিথি আছেন তিনি খুব বিস্তারিতভাবে তিনি এখানে ঘুরতে এসেছেন এবং মিশিগানে আছেন এবং তিনি newyork এ আসবেন, এসে আবার দেখা করতে চান, এরকম কোনো কিছু। আমরা স্টুডেন্ট ভিসা নিয়ে একটু সবশেষ আলোচনা করতে চাই। অ্যাটর্নি খায়রুল বাশার, কি অবস্থা স্টুডেন্ট ভিসা? বাংলাদেশ থেকে যারা আবেদন করেছিলেন তাদের প্রক্রিয়াটি কি শুরু হয়েছে কিনা, স্বাভাবিকতা ফিরে এসেছে কিনা?
ধন্যবাদ।
সুখবর স্টুডেন্টদের জন্য, আমাদের বাংলাদেশি স্টুডেন্ট এবং ওয়ার্ল্ড ওয়াইড যারা আছে। বাংলাদেশে আমাদের জানা মতে এ পর্যন্ত ফার্স্ট উইক অফ জুলাই পর থেকে ওরা শুরু করলো আফটার এক্সট্রিম ভেটিং। এক্সট্রিম ভেটিং ওরা বলছে সোশ্যাল মিডিয়াটা ওরা they want verify extremely. যেমন ধরেন you have প্রত্যেক স্টুডেন্টদের সোশ্যাল মিডিয়া পাবলিক করতে হবে যদি থাকে, এবং তারা ওগুলা পুরো ভেরিফাই করবে কোনো অ্যান্টিসেমিটিজম বা পলিটিক্যাল কোনো ওপিনিয়ন তারা পোস্ট করে কিনা, এখানে এসে তারা কোনো পলিটিক্যাল ইনভলভ হবে কিনা, এইসব তারা যাচাই করছে। তো করার পরে আমাদের জানা মতে প্রায় 900 স্টুডেন্টদের ভিসা হলো first week of July up to now open করার পরে। সো এটা আমরা খবর পেয়েছি, আমি জানি না এটা সত্য কিনা, but it's a reliable source, visa হচ্ছে। It's very good news.